আম দিয়ে কেমন মিষ্টি বানিয়ে নিয়েছি, এই মিষ্টিটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি আজকে দেখো Sutapar katha নিয়ে। Sutapar kathaতে আজকে পুরো অন্যরকম একটা রেসিপি নিয়ে এসেছি। তোমাদের কাছে প্রথমেই অনুরোধ করছি, কেউ ভিডিওটা টেনে টেনে দেখো না, কারণ ভিডিওর শুরুতে একরকম দেখছো, ভিডিও শেষে গিয়ে পুরো অন্যরকম দেখতে পাবে। পুরো ভিডিওটা দেখো। আর প্রথমেই দেখো বলে নিচ্ছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে কিন্তু ভুলো না। সাবস্ক্রাইব করে আমার সঙ্গে অবশ্যই থেকো। আর কেন বললাম যে এই যে আমি যে রান্না নিয়ে নিত্য নতুন রান্না নিয়ে যে এক্সপেরিমেন্ট করা এবং সেটা ভিডিও করে আপলোড করার আগ্রহ, সেটা শত গুণে বেড়ে যায় একটা সাবস্ক্রাইব আর একটা লাইক। সব থেকে তোমরা যে আমাকে পছন্দ করছো, আমাকে বলা ভুল, আমার রান্নাকে পছন্দ করছো, সেইটা যে মানে কতখানি যে আমাকে আগ্রহ দেয় রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করার, সেটা বলে বোঝাতে পারবো না তোমাদের। সেই জন্য বললাম কেউ তোমরা ভিডিওটা টেনে টেনে দেখো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। এই দেখো, প্রথমেই দেখো আমি 4টে হিমসাগর আম নিয়ে নিয়েছি। আমগুলো যেমন পাকা সেরকম কালার দেখিয়েই বুঝতে পারছো। ভালো করে ধুয়ে ছুলে কেটে নিয়ে নিলাম। এইবার দেখো নিয়েছি আমি মিক্সির জার। মিক্সির জারের পাশে এই কাপ আর প্লেট নিয়ে আসলাম কেন, নেব সুজি। সুজি যাতে কাপের থেকে উপচে নিচে না পড়ে তাই আমি প্লেট নিয়ে আসলাম। সুজি হচ্ছে কাপে পুরো যতটা ধরে ততটা আমি সুজি নেব। যে কাপের সুজি আমি ঢালছি মিক্সি জারের মধ্যে দেব, সেই কাপেরই হাফ কাপের সামান্য বেশি চিনি দেব। আমি হাফ কাপই দিয়েছি, আমের মিষ্টি অনুযায়ী চিনি দেবে, কারণ চিনি হচ্ছে যদি আম টক হয় তাহলে চিনি একটু বেশি লাগবে। আমি হাফ কাপ মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এটা খুব সুন্দর করে মিক্সিটা ঘুরিয়ে নিয়ে আসি যাতে পুরো ডাস্ট হয়ে যায়। চিনি আর সুজি পুরো ডাস্ট করে নেওয়ার চেষ্টা করলাম একসঙ্গে। এবার এটাকে ছাঁকনির মধ্যে দিলাম, কেন পুরো ভালো করে চেলে নেব যাতে কোনো দানা দানা কিছু না থাকে। কোনোটা যদি দানা থেকে যায় তাহলে ছাঁকনিটা আটকে যাবে। আর এবার এই সবটা চেলে নিচ্ছি, আমার কিছু ছিল না, ছাঁকনিটা পুরো পরিষ্কার হয়ে গেছে। চালাটার পরে দেখতেই পারবে ছাঁকনিতে কিছু ছিল না। এরকম করেই পুরো পেস্ট করে নিয়ে এই মিক্সিটা ঘুরিয়ে নিয়ে এসেছি। এই দেখো এবার চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এইবার নিয়ে আসছি আমি ফের মিক্সির জার, আর তার মধ্যে দেব এই যে আমগুলো কেটে রেখেছি এই আমগুলো। আমি 4টে আম দিয়েছি, কিন্তু কেন 4টে আমই আমার দরকার হবে তোমরা দেখতেই পাবে। এবার এটা ভালো করে ঘুরিয়ে নিয়ে এসেছি। এটা কিন্তু খুব ভালো করে মিহি করতে হবে। আমি একবারে দিয়েছি, আমার একটু দানা দানা রয়েছে। দ্বিতীয়বার ঘুরিয়ে নিয়ে আসার পরে দেখলাম যে না পুরো মিহি হয়ে গেছে। সেইখান থেকে হাফ আম আমি এই প্যানটার মধ্যে দিয়ে দিলাম। একটা প্যান নিয়ে, প্যানটা এখনও গ্যাস ধরাইনি, প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ, আর হাফ মিক্সি জারের মধ্যে রাখলাম। এইবার দেখো এই মিক্সি জারের মধ্যে কি করলাম, ওই যে সুজি আর চিনির গুঁড়ো সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে এইবার এটা খুব ভালো করে মিক্সির মধ্যে মিশিয়ে নেব।
মিশিয়ে নেব। আর এর সঙ্গে দিচ্ছি 1 কাপ পরিমাণে দুধ। দুধের সরটা থাকলে আরও ভালো, কেন যেহেতু আমরা মিষ্টি বানাবো, এবার মিষ্টির জন্য দুধের সর তো বেশি টেস্ট হবে মিষ্টিটা, সেই কারণে সরটা থাকলে বেশি ভালো। সরটা মিক্সির জারে দিয়ে বাটির মধ্যে যেটুকুনি ছিল তার মধ্যে আমি ঢেলে দিলাম, দুধটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিক্সির জারটা ঘুরিয়ে এনে সবটা একসঙ্গে এবার মিশিয়ে দেবো বাটির মধ্যে ঢেলে। খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এইটাকে না আধা ঘন্টা রেস্টে রাখতে হবে। অবশ্য তার মধ্যে আর একটা জিনিস দেওয়া বাকি আছে, এটা পরে দিচ্ছি, দিলেই দেখতে পারবে কি দিচ্ছি। এটা আগে খুব ভালো করে মিশিয়ে নিই চামচ দিয়ে পুরোটা, তারপরে নিয়ে আসছি। নিয়ে আসলাম একটা চামচ, একটু ডুবো হাতা টাইপের নিয়ে এসেছি। এর মধ্যে বাটার দেব। এবার এখানে বাটারটাই বেশি টেস্ট লাগবে, কেউ চাইলে সাদা তেল দিতেই পারো। বাটারটা যেহেতু ফ্রিজে থেকে জমে রয়েছে, তাই আমি একটু আগুনের উপরে চামচটা ধরছি যাতে একটু হালকা গরম হয়ে যায়। গরম হয়ে গেলে দিলে তাড়াতাড়ি নরম হয়ে মিশে যাবে আর কি। এবার এটা গরম হয়ে গেছে, এটা দিয়ে দিলাম। এইবার সুজি আর চিনি দিয়ে বাটার দিয়ে ভালো করে মেশাবো। মিশিয়ে নিয়ে এটাকে 1 ঘন্টা মতন রেস্টে রাখবো। পুরো 1 ঘন্টা রেস্টে রাখলে দেখবে এই বাটারটাও গলে যাবে, পরে এসে ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এবার এটাকে পুরো ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছি 1 ঘন্টা। আর ওদিকে যে ওই 1 ঘন্টার মধ্যে আমি কী কাজ করেছি দেখো, এই যে আধা আম রেখেছিলাম এই প্যানের মধ্যে, সেইখানে দিয়ে দিলাম আমি 1.5 চামচ পরিমাণে চিনি। খুব বেশি না, ওই 1.5 চামচেরও কম দিয়েছি, 1 চামচ আর সামান্য দিলাম, যেহেতু আমটা মিষ্টি বললাম তাই। এইবার গ্যাস ধরিয়ে দিয়েছি। গ্যাস ধরিয়ে দিয়ে এটাকে সমানে অনবরত নাড়তে হবে, নেড়ে এটার কাঁচা ভাব দূর করতে হবে এবং যতটা পারা যায় এটাকে শুকাতে হবে। মেনলি ওই যে আম শক্ত বানাতে গেলে যেমন আমরা আমটাকে শুকিয়ে নেই জাল দিয়ে, ঠিক সেরকম করে যতটা পারা যায় শুকিয়ে নিতে হবে। আর কারণ হচ্ছে মিষ্টিটা ফ্রিজে 10-15 দিন ইজি স্টোর করা যাবে, সেই কারণে এটা এই কাঁচা ভাব থাকবে না। কাঁচা থাকলে দেখবে স্টোর করা একটু অসুবিধা হয়ে যায়। সেই জন্য স্টোর করলে যাতে খারাপ না হয়ে যায়, তাই এই কাজটা করছি। একদম গ্যাস কমিয়ে করবে এই কাজটা, একটু সময় নিয়ে করতে হবে। যে কোনো জিনিস স্টোর করার জন্য যখনই আমরা করি সেটা তো একটু যত্ন সহকারে সময় নিয়ে করতে হবে। এই মিষ্টিটার পেছনেও আমরা ঠিক সেরকমই পরিশ্রমটা দেব। এইবার দেখো, এই দেখ পুরো বাটারটা গলে গেছে কিন্তু। এবার চামচ দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি বাটারটা পুরো মিশে যাওয়ার জন্য। এখানে বাটারেই টেস্টটা অনেকটা বেশি বাড়াবে, তবে সাদা তেল দিয়েও হয় এটা, আমি সাদা তেল দেইনি, বাটারে বেশি ভালো লাগে। এই দেখো পুরো মিশে গেছে একদম, মানে পুরো ব্যাটারটা একদম রেডি। এইবার আমি নিয়ে নিয়েছি এই যে প্যানটা, এই প্যানের যে বাটিগুলো, এইগুলোকে এবার খুব ভালো করে তেল ব্রাশ করতে হবে। তেল ব্রাশ করতে গিয়ে আমি তেল ঢালতে গিয়ে দেখলাম একটু বেশিই পড়ে গেল। এইবার এই তেলটাকে কি করব, তাই মনে করলাম যে সামান্য সাদা তেলই দিয়েছি, এটার মধ্যেই ঢেলে দিই, কাত করে 2-1 ফোঁটা তেল বেশি রয়েছে এর মধ্যে দিয়ে দিই, ও দিয়ে মিশিয়ে নেব, হয়ে যাবে।
এইবার দেখো, এটাতে শুধু হালকা করে তেল ব্রাশ করলেই হবে, এতে আর অত লাগে না। এইবার এর মধ্যে চামচে করে করে প্রত্যেকটাতে দিয়ে দেব। তবে উপরে না সামান্য ফাঁকা রাখতে হবে, সামান্য ফাঁকা, সেইটাই হচ্ছে টিপস যে কত সুন্দর হয় মিষ্টিটা দেখতে এবং খেতে, সেটা তো অদ্ভুত। কেন বলছি ফাঁকা রাখতে হবে, এই দেখো সেই ফাঁকাটাও পূরণ করে দেব। এই দেখো, এই যে আমের পুরটা বানিয়ে রেখেছি ওটা কিন্তু শুকিয়েই এসছে, আমার পুরোটাই ভালো শুকিয়ে এসছে। এই যে পুরোটা এই যে দিয়ে দেব। দিয়ে দিলে এইটা কিন্তু কখনোই ফ্রিজে রাখলে অনেক কয়দিন থাকে, স্টোর করা যায়। আমার অবশ্য বেশি দিন স্টোর করতে পারি না, তার আগেই টিফিন বক্স ফাঁকা হয়ে যায়। আমি অনেকগুলো বানিয়ে ফ্রিজে রেখে দেখেছি যে আমার কোথা দিয়ে টিফিন বক্স খালি হয়ে যায় আমি টেরও পাই না। আর এতটাই টেস্টি হয় এই মিষ্টিটা, এটা তো বলার মতন না, বাড়ির সবাই পছন্দ করবে, বাচ্চা থেকে বড়। যেহেতু পাকা আমের মিষ্টি, কেউ আর অপছন্দের কোনো জায়গাই নেই। প্রত্যেকটাতে দেখো আমি কেমন করে দিয়ে দিলাম। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর আর খেতে তো তার থেকে অনেক বেশি সুন্দর এবং লোভনীয়। এই মিষ্টি কারোর সামনে যদি দাও, একটাতে তো পোষাবেই না, মানে ওই যে বললাম অতি লোভনীয়, অতিরিক্তই লোভনীয়। কারণ যখনই মুখে কামড় দেবে তখনই বুঝতে পারবে যে কেন লোভনীয় বললাম, কামড় দিয়েই দ্বিতীয়টা চাইবে। কেন ওই এই দেখো আমগুলোকে আবার ঢাকা দিয়ে দিচ্ছি, ওই যে আমের পুরটাকে ওই ব্যাটারটা দিয়ে পুরোটা ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে ফাঁকা রাখতে বলেছিলাম, এইবার যতটা পরিমাণে দেওয়া যায় উপর থেকে ততটা দিয়ে দেবো। এবার কোনো ফাঁকা রাখার কোনো জায়গা রাখবো না। পুরো যত্ন সহকারে এটাকে দেখো একদম এরকম করে দিতে হবে, একদম সুন্দর করে ঢাকা দিয়ে দেবো, কোথাও দিয়ে ফাঁকা থাকবে না। আর এইবার ব্যাটারটা ওই যে বললাম যতটা দেওয়া যায় ততটা দিয়ে দেবো। এই দেখো কত সুন্দর করে দিয়ে দিচ্ছি। বাড়ির গেস্ট থেকে বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আশা করি আমি এই যে মিষ্টিটা বানিয়েছি এটা তোমাদের সবার ভালো লাগবে। এই দেখো কত সুন্দর করে বানিয়েছি। এবার আর তোমরা প্লিজ কমেন্টস করে কিন্তু আমাকে জানিও কেমন হয়েছে। আর ট্রাই কিন্তু একবার করোই, কেন এখন পাকা আমের সিজন শুরু হয়ে গেছে। এখন যদি এইটা না খাই এরপরে তো সিজন শেষ হয়ে যাবে, তখন আর ওই যে অল্প আম থাকলে এই সব জিনিস আর খাওয়ার ইচ্ছে হবে না। কেন আম কারো প্রিয় না এ কথাটা বলাই যায় না, আম সবার প্রিয়। আম যখন বাড়িতে বেশি থাকে তখনই আমরা এটা ওটা বানিয়ে খাওয়ার চেষ্টা করি, ঠিক তখনই আমি এই কাজগুলো করার চেষ্টা করছি। এই দেখো এইবার যে ঢাকা দিয়ে দিলাম, এই ঢাকাটার মধ্যেও একটু খেয়াল করে দিতে হবে। সেটা বলছি এইটা কিন্তু লবণ, কারণ এইটা আমি প্রত্যেকবারই যখনই কোনো কিছু বেক করি তখন আমি এই লবণটাই দেই এবং স্টোর করে রেখে দিই আবার।
তাওয়া বসিয়ে তাওয়ার উপরে সুন্দর করে লবণটা দিয়ে দিলাম। ও আর ওইটা ঢাকাটা কেন বললাম, সেটা হচ্ছে এই দেখো, লবণটা দিয়ে ওই যে হাত দিয়ে একদম সুন্দর করে চেপে চেপে দিলাম। ঢাকাটা বললাম ভেতরে যাতে বাষ্প না জমে, ভেতরে বাষ্প জমলে ভেতরে সেই বাষ্পটা জল হয়ে ভেতরে ওইটা পড়বে জলটা, সেই কারণে বললাম যাতে এটা পাশ দিয়ে এই দেখো মানে চুলচেরা মতন ফাঁকা থাকবে হালকা, যেখান দিয়ে হাওয়াটা বেরিয়ে যাবে। তাহলে বেরিয়ে গেলে হবে কি, ভেতরে কিন্তু কিচ্ছু জমা পড়বে না। এইভাবে এটাকে আধা ঘন্টা থেকে 40 মিনিট লাগবে। 40 মিনিট বাদে এসে দেখছি এটা হয়ে গেছে। এটাকে এবার নামিয়ে রাখতে হবে পুরো ঠান্ডা হওয়ার জন্য। পুরো ঠান্ডা না হলে না ওই তুলতে গেলে ভেঙে যাওয়ার চান্স থাকবে, আর ঠান্ডা হয়ে গেলে আর ভাঙবে না, এইভাবেই ফ্রিজে রাখতে পারবে। আর বাকি যেটা ছিল ওই যে বললাম না একটা করতে এসে আর একটা করলাম, সেইটা করলাম কি আর একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। এটা আমি আজকেই ফার্স্ট করলাম, কিন্তু এটা যে খেতে এত ভালো হবে আমি ভাবিনি। আমি নামানোর সঙ্গে সঙ্গেই নামিয়ে যে পিস পিস করে প্লেটে রাখলাম, তা কোথা দিয়ে শেষ হয়ে গেল আমি বুঝতেও পারিনি। এত টেস্টি হয়েছে যে নিমেষের মধ্যে শেষ হয়ে গেছে। এই দেখো 1 ঘন্টা বাদে আমি এসছি, এটা ঠান্ডা হয়ে গেছে তোলার জন্য। এটা পুরো হাত দিয়েই এখন ধরা যায়। কত সুন্দর উঠে গেছে দেখতে পাচ্ছ, একদম শক্ত হয়ে গেছে আর উঠে যাচ্ছে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, তোমাদের পরে প্লেটটা এনে দেখাচ্ছি। এই দেখো অদ্ভুত হয়েছে না? এবার আর সব থেকে কি, এই যে যে উপর থেকে চাপ দিলেই এই যে যে মিষ্টি যখন এর ভেতর থেকে যে আমের যে সফট আমটা বেরিয়ে আসে, সেটা যে এই দেখো চাপ দিচ্ছে, পুরো সফট আম ভেতরে, এই জন্য এত টেস্ট লাগে এটা খেতে। আর লোভনীয় তো বটেই, কেউ একবার মুখে কামড় দিয়ে ওই যে বললাম দ্বিতীয়টা না নিয়ে থামবে না। সে কেন বললাম কারণটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এই যে আর একটা, ওটাও 1 ঘন্টা আমি রেখেছিলাম, তারপরে 1 ঘন্টা বাদে এসে গ্যাস অফ করে দিয়েছিলাম, ঠান্ডা হওয়ার পরে নিয়ে এসেছি। এইগুলো এত ভালোভাবে উঠতে একটু সমস্যা হচ্ছিল, কেন তেল ব্রাশটা একটু কম হয়েছে, কিন্তু এইটা খেতে যে এত ভালো হবে আমি ভাবিনি। এইটা সাজিয়ে যখন রেখেছি প্লেটে, এসে সব টপাটপ খেয়ে নিয়ে প্লেট খালি হয়ে গেছে, আমার ভাগে পড়েই নি। এবার বুঝতে পারছো কতটা টেস্ট হয়েছে এটা। এই যে যে কেটে কেটে রেখেছি, তা এটাও স্টোর করা যাবে, কারণ একইভাবে তৈরি, কোনোটাই কিন্তু কাঁচা ভাবের কিছুই নেই। এই দেখো ওই যে গোলগুলো ওরকম রয়েছে, আর এইগুলোকে আমি পাশ দিয়ে নিয়েছি, এইগুলোর উপর দিয়ে এই আমের পুরটা দিয়ে দেবো। তাতে হবে কি দেখতে অতি লোভনীয় লাগবে। যখনই উপর দিয়ে দেব তখন তার তো আর তুলনা হবে না, সেটা দেখতে যে কেমন লাগবে, ওটা যেমন উপর থেকে দেখা যাচ্ছে না, ভেতরে আছে, কামড় দিলে কিংবা হাত দিয়ে চাপ দিলে রসটা বেরিয়ে আসবে। আর এটা তো তা নয়, এটা উপর থেকে এরকম সুন্দর করে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার প্লেট খালি সামনে রেখে দিতে হবে, ব্যাস। আর কেউ কোনো কথাই বলবে না, সবাই পছন্দ করবে।
আর তোমরা অবশ্যই ট্রাই করবে কিন্তু একবার, আর আমাকে কমেন্টস করে কিন্তু জানাবে যে কেমন বানিয়েছি। আশা করি রেসিপিটা তোমাদের সবার পছন্দ হবে। এত যত্ন সহকারে করেছি, মনে হয় পছন্দ হবে। আর সবথেকে বানালে পারে আরও বেশি পছন্দ করবে। খুব বেশি ঝামেলা লাগে না, খুবই সামান্য জিনিস, একদম ঘরে থাকা জিনিসই হয়ে যায়। সুজি, বাটার সবার ঘরেই থাকে। আর প্যানে যদি না থাকে ওরকম প্যান, তাহলে ছোট ছোট বাটি নিশ্চয়ই থাকে, বাটিতে করেও লবণের উপরে বাটিগুলো বসিয়ে দিলেও হয়ে যাবে। আর কি, সবাই ভালো থেকো আর আমাকে।